বন্ধুরা, welcome to paranormal care. আজকে কোনো ঘটনা নয়, আজকে একটা সত্যের সঙ্গে আমরা পরিচিত হব, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু কি, মৃত্যু কেন হয় এবং মৃত্যুর আগের কিছু অবস্থা যা আমি নিজে স্টাডি করে শিখেছি, নিজের গুরুর কাছে শিখেছি এবং বিভিন্ন এক্সপিরিয়েন্স করে শিখেছি, বিভিন্ন মানুষের এক্সপিরিয়েন্স, সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। ঘটনাটা বা এই সিচুয়েশনটা যেটা নিয়ে আমরা আজকে ডিসকাস করব, এগিয়ে যাওয়ার আগে বা শেয়ার করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এটা আমি পার্ট ওয়ানে নিয়ে আসছি, প্রথম অধ্যায়। কারণ মৃত্যুকে আমি এই মুহূর্তে চারটে যদি ক্যাটাগরিতে ভাগ করি, যে আত্মা তার শরীর ছেড়ে যায়, চার অবস্থা কি? একটা normal death, natural normal death, বয়স হয়েছে সে এক্সপায়ার করলো। পয়েন্ট নাম্বার 2, হঠাৎ করে তার কোনো এমন কিছু রোগ হয়েছে, সেই রোগের মাধ্যমে তার মৃত্যু হলো। পয়েন্ট নাম্বার 3, হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় অকাল মৃত্যু যেটাকে বলা হয় সেটা। আর পয়েন্ট নাম্বার 4, সুইসাইড, আত্মহত্যা। আজকে আমরা ফার্স্ট পয়েন্টকে নিয়ে ডিসকাস করব যে মৃত্যু কি, মৃত্যু কেন হয়। হয়তো আপনারা অনেক জায়গায় শুনেছেন, কিন্তু আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি এই চ্যানেলের মাধ্যমে। মৃত্যু একটা ন্যাচারাল ফিনোমিনা, যেটা একটা আত্মাকে এক ঘর থেকে আর এক ঘরে যেতে সাহায্য করে। ঘর বলতে আমরা যদি গীতাকে স্মরণ করি, গীতাকে যদি অধ্যয়ন করি, তাহলে একজন আত্মা, যেখানে বলে দেয়া আছে সম্পূর্ণভাবে, আমরা অনেকেই জানি, পুরনো বস্ত্র যেমন ছিঁড়ে গেলে, নষ্ট হয়ে গেলে আমরা নতুন বস্ত্র ধারণ করি, তেমনি আমাদের শরীর, যে শরীরটা ইউনিভার্স বা ঈশ্বর আমাদের দিয়েছেন, সেই শরীরটা যখন আর কোনো কিছু পদার্থ থাকে না, মানে এক্সপায়ারি ডেট যেটাকে বলে, সেই অবস্থায় চলে আসে। আত্মার যদি কোনো ইচ্ছে অসম্পূর্ণ থেকে যায়, তাহলে সে আবার নতুন শরীরে, নতুন জামা কাপড়, নতুন ঘরে প্রবেশ করতে হয়। এটাই প্রাকৃতিক নিয়ম। কিন্তু এখানেও কিছু প্রশ্ন থাকা উচিত বা করা উচিত যে সবাই কি ঘর পরিবর্তন করছে, না একবার শরীর থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা এই ডাইমেনশনে, থার্ড ডাইমেনশনে ঘোরাফেরা করি। বা আমরা পয়েন্ট নাম্বার 4 যে মৃত্যুটা, সুইসাইড, সেটা নিয়ে তো পরে ডিসকাস করব, যে একটা সম্পূর্ণ যেটা বিক্ষিপ্ত, সমস্ত কিছুই আলাদা, মানে রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে, সেখানে যখন কোনো আত্মা এই ধরনের চিন্তাধারার মাধ্যমে নিজের জীবনকে এবং প্রকৃতি, ইউনিভার্স এবং ভগবানের তৈরি করা নিয়মকে উল্লঙ্ঘন করছে, তার রুলস অ্যান্ড রেগুলেশন সেই সময় আলাদা এবং তারা প্রেত যোনিতে জন্ম নেয়। বাট আদার্স যে ইচ্ছা বা আদার্স যে মৃত্যু, কারণ আমরা অনেক সময় শুনেছি দেখবেন আমাদের এই পরিবারে যে আমার আর কোনো ইচ্ছে নেই, এই মেয়েটার বিয়ে হয়ে যাক, আমি শান্তিতে মরতে পারবো, বা আমার কোনো ইচ্ছে নেই, এই ছেলেটার একটা চাকরি হয়ে যাক, শান্তিতে মরতে পারবো, বা আমার কোনো বিশেষ কোনো ইচ্ছে নেই, শুধু এই ছেলেটাকে বা এই পরিবারটাকে একটু দাঁড় করিয়ে যেতে পারলাম, নিশ্চিন্তে মরতে পারবো। তার মানে অনেক কিছু ইচ্ছা আমাদের মধ্যে বিদ্যমান এবং মৃত্যুকে আমরা অলওয়েজ এড়িয়ে চলি বা ভয় খেয়ে চলি, যেটা আমরা প্রত্যেকেই জানি। জীবনের মতন সত্য যদি আর কিছু থেকে থাকে সেটা হচ্ছে মৃত্যু। একদিন না একদিন শুধু মানুষ নয়, জীব জন্তু গাছপালা সবাইকেই যে শরীরটা ইউনিভার্স বা ঈশ্বর তাকে দিয়েছে পরিত্যাগ করে নতুন জীবনের জন্য বা লাইটিংয়ের দিকে, মানে লাইটের দিকে আমাদের অগ্রসর হতে হবে। কারণ আমরা কোনো শরীর নই, আমরা কোনো মন নই, আমরা একটা চেতনা, যাকে আমরা বিভিন্ন নামে ডাকি, আত্মা, সোল, চেতনা ইত্যাদি, যেই শরীরটাকে পরিচালনা করছে, যাকে এই শরীরটা দিয়েছে কিছু সৎকর্মের মাধ্যমে নিজের ইচ্ছা অনিচ্ছাকে পূর্ণ করা এবং নিজেকে জানা, তার সঙ্গে সঙ্গে ঈশ্বরকে জানা। বাট আমাদের এই জগতে যে ডাইমেনশন, থার্ড ডাইমেনশনে বিভিন্ন রকম মোহ মায়াতে আমরা বদ্ধ এবং ষড়রিপুর চক্রে আমরা বদ্ধ। আমরা জীবন তো পাই, কিন্তু জীবনের সঙ্গে সঙ্গে সব কিছু করি, জীবনের প্রত্যেকটা অধ্যায় চলতে থাকি। ছোটবেলা থেকে ধীরে ধীরে আমরা প্রাপ্তবয়স্কের দিকে যাই, তারপর আমরা আরেকটা স্টেজ অতিক্রম করি, তারপর আমরা শেষের দিকে আমাদের এই শরীরের নাশ হয় এবং আমরা এই শরীরটাকে ছেড়ে এক নতুন শরীরের উদ্দেশ্যে ডিপেন্ড অন কর্মা আমরা এগিয়ে যাই।
বাট এখানেও কিছু প্রশ্ন থেকেই যায় যে সবাইকে আমরা শরীর পাই না সবাই শরীর পাই না, বা আমাদের এই জন্মে যদি কোনো ইচ্ছা থেকে যায়, কোনো ধরুন আমার ক্যান্সার হয়েছে বা আমি কোভিডের সময় ধরুন অনেক রকম মানুষ অনেক রকম ইচ্ছা অসম্পূর্ণ থেকে গেছে, তারা মারা গেছে, তো তারা জন্ম কি পেয়েছে, তারা এই ডাইমেনশনই ঘোরাফেরা করছে? অনেক কিছু প্রশ্ন থাকা উচিত, তবেই তো জানা যাবে না। এখানে আর একটা প্রশ্ন আমি আপনাদের সামনে রাখছি এবং তার আনসার দেওয়ারও চেষ্টা করছি। পয়েন্ট নাম্বার 1-এই, মৃত্যু যখন হয় অনেকেই কিন্তু পূর্বাভাস পায়। আমি আমার বাবার বা পিতার কথা বলি, তার মৃত্যুর আমি 6 মাস আগে থেকে, আমার তখন খুব অল্প সময়, মানে অল্প বয়স, বাট এটুকুনি বলে রাখি, এই সমস্ত জানবার ইচ্ছা, আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটি, মৃত্যু বা সমস্ত কিছু জানবার ইচ্ছে ছোটোবেলা থেকেই। কারণ আমি এক এমন বংশে জন্ম নিই বা জন্ম দেন ঈশ্বর বা ইউনিভার্স, যেখানে আধ্যাত্মিক অলওয়েজ বিরাজ করে। কারণ আমার দাদু, তার বাবা মানে পরদাদু সবাই মাতৃসাধক ছিলেন এবং আমার বাবাও মাতৃসাধক। এবং সেই পরিবারে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে যবে থেকে জ্ঞান বা বুঝতে শিখেছি, জানতে শিখেছি, জীবনের সঙ্গে সঙ্গে জীবনের অন্যান্য পার্সপেক্টিভ থেকে আধ্যাত্মিকতা এবং পরজন্ম এবং মৃত্যু সমস্ত কিছুই জানবার ইচ্ছে ছিল বলে আজকে আমি কিছুটা অগ্রসর হয়তো হতে পেরেছি। বাট তাকে দেখেছি মৃত্যুর আগে মানে কিছু কিছু ইনফরমেশান পেত। এবং এটা বলে রাখি, যেটা আমি নিজেও রিয়েলাইজ করি, ইউনিভার্স আমাদের কিন্তু এভরি টাইম কিছু না কিছু ইনফরমেশান বা বলতে পারেন মেসেজ সেন্ড করছে। আমরা সেই মেসেজটাকে ডিকোড করতে পারি না। শুধু মৃত্যু বলে না, কারোর কোনো কিছু খারাপ হওয়ার সময়, কারোর কোনো কিছু ভালো হওয়ার সময় অলওয়েজ একটা মেসেজ রিসিভ হয়। সেটা হতে পারে কোনো শব্দ, হতে পারে কারোর মুখের শব্দ, টিভির মাধ্যমে, কারণ পঞ্চভূতে ইউনিভার্সের দখল। সে যে কোনো কিছুর মিডিয়ার মাধ্যমে আপনাকে উপলব্ধি করাতে পারে বা কোনো মেসেজ বা কোনো ইনফরমেশন সেন্ড করতে পারে যেটা মৃত্যুর সময় আসে। কারণ মৃত্যু একটা বলা যেতে পারে আত্মার ভাষা, একমাত্র আত্মাই যে সজাগ, যে সজাগ বলতে যার body, mind and soul alignment রয়েছে, এবং সেটা তখনই সম্ভব, সেটা হচ্ছে সাধনা। আর দ্বিতীয় হচ্ছে আমার যেটা মনে হয়, যেটা আমি নিজেও রিয়েলাইজ করি এই জীবনের এই অধ্যায়ে এসে, মেডিটেশন। মেডিটেশন এমন একটা টুলস যেটা আমরা ইউনিভার্সের যে কোনো মেসেজকে ডিকোড করতে পারি। এবং বিশেষ করে দেখা যায় যারা ফুল দমে মেডিটেশন করে বা সাধনা করে বা সাধনায় যে ধাপগুলো রয়েছে এক এক করে অতিক্রম করে, তার অনেক কিছুই বুঝতে পারে একটা সাধারণ মানুষ যা বুঝতে পারে না। এবং মৃত্যু ভয় যেটা না, যে মৃত্যু ভয় আমরা রাস্তা ক্রস করি, আমরা কালকেই যেমন একটা ছোট উদাহরণ, আমি একটা রাস্তায় একটা মিষ্টির দোকান থেকে একটা কুকুরকে মিষ্টি খাওয়াচ্ছিলাম। কুকুরটা হঠাৎ করে এমনি গা ঝেড়েছে, একজন ভদ্রমহিলা হঠাৎ করে চেঁচিয়ে উঠল। যেটা ফিলিংস এলো যে উনি যেটা এই কারণে চেঁচিয়ে উঠলেন, যদি মানে তিনি ফিল করেছেন কামড়ে দেবে। তো কামড়ানো হোক না কামড়ানো হোক, কোনো কিছুর ক্ষেত্রে রাস্তা ক্রস করা, সমস্ত কিছু ক্ষেত্রে আমাদের একটাই তো ভয়, সেটা হচ্ছে মৃত্যু ভয়। But this is very true, আমরা চাই বা না চাই শরীর তো একদিন ছাড়তেই হবে। বাট এখানে আমরা ইনফরমেশন যেটা ইউনিভার্সে ডিকোড করতে পারি না, কিন্তু অনেকে ডিকোড করতে পারে এবং তাদের চিন্তাধারাগুলো যে প্রসেসে চলছে সেই প্রসেস থেকে অনেকটা ঊর্ধ্বে চলে যায়। যেটা আমি আমার বাবাকে দেখে, আমি আমার দিদাকে দেখে এবং এরকম অনেক মানুষের সংস্পর্শে এসেছি যারা মৃত্যুর 2-3 মাস আগে থেকে তাদের অ্যাক্টিভিটি, তাদের থট প্রসেস প্রচণ্ড লেভেলে বদলে যায় এবং হায়ার লেভেল, হায়ার থট মানে চলতে থাকে। কারণ আমার বাবাকে আমি বলতে শুনেছি যে আমি থাকি বা না থাকি তোকে এই কাজটা সম্পূর্ণ করতে হবে, এবং অভ্যাস ব্যাপার সেটা স্পিরিচুয়াল লাইনে, বা এই মেসেজটা মানুষকে দিতে হবে। তো কেন? কারণ তিনি কিছু রিয়েলাইজ করেছিলেন যে তার হয়তো এই যে শরীরটা সে পেয়েছিল তার আয়ু আর বেশি দিন নেই, তাকে এই শরীর ছেড়ে অন্য শরীরে হোক বা অন্য কোনো ডাইমেনশনে যেতেই হবে। বাই the way, এখানে আর একটা প্রশ্ন আমি পয়েন্ট নাম্বার 1-এ রাখতে চাই। আমরা বলি আমাদের যখন কোনো আত্মীয় স্বজনের বা মা বাবা যে কোনো পরিবারের যে কোনো কারোর মৃত্যু হয়, তারা ফিল করতে পারে তাদের বংশধর বা তার বাবা বা তার পরদাদা বা দাদু দিদা যারা আর এই জগতে নেই, তাদের তারা দেখতে পায় এবং তারা নাকি তাদের নিতে আসে। একটু যদি চিন্তা করেছেন, আমি এই প্রশ্নটা অলওয়েজ মাথায় ঘোরে, তো আমি সেই হিসাবে আমার যে পড়াশোনা সেই হিসাবে এই রিপ্লাইটা আমি দিচ্ছি আপনাদের। কারণ একটা আত্মার মাস্টার সোল থাকে। কারণ ধরুন আপনি যে বয়সে মারা যাচ্ছেন, আপনার ধরুন বাবার বাবা, সে কি আপনার জন্য ওয়েট করছে যে কবে আপনি মৃত মানে এই শরীর ত্যাগ করবেন, তারপর উনি আসবেন? তার মানে এতগুলো বছর, এতগুলো যুগ সে কোনো জন্ম নেয়নি, এটা হতে পারে? এখান থেকে একটা থিওরি বেরিয়ে আসে, আমাদের প্রত্যেকের একটা মাস্টার সোল আছে এবং মাস্টার সোলের 7 পার্ট, 7 ডাইমেনশনে আমরা বিরাজ করি, যেখানে সমস্ত কিছু আলাদা আলাদা আলাদা। যেখানে আমরা দেখবেন অনেক সময় যেখানে ড্রিমকে আমরা যদি লিঙ্ক করি, এখানে স্বপ্ন, আমরা ড্রিমে স্বপ্নেতে এমন অনেক স্থানে অনেক জায়গা দেখি যেটা আমরা জানিই না, শুনি না, কিন্তু রিয়ালিটিতে হয়তো এই জায়গাটা আছে। আপনি হয়তো এই ডাইমেনশানে এই শরীরে সেই প্লেসটায় যাননি, বাট আপনার অন্য ডাইমেনশানে যে সোল রয়েছে বা সোলের স্প্লিট পার্ট রয়েছে সে গেছে। ফলে তো সবই তো একে অপরের সঙ্গে জড়িত, এখানে একটা নেটওয়ার্ক কাজ করছে। সো my reply, যেটা আমার আনসার, যে প্রত্যেকটা আত্মার যেমন মাস্টার সোল আছে, যেমন ধরুন আপনি আপনার বাবার বাবাকে দেখছেন বা যেটা হয়ে থাকে যে মৃত্যুর সময় তাদের আমরা দেখতে পাই, তো সে তো যে মারা গেছে, যে আমার মানে বাবার বাবা ছিলেন দাদু, তিনি তো কোনো স্থানে জন্ম নিয়েছেন, তাহলে কি সে কি বডি ছেড়ে আমাদের দেখা দিচ্ছে না? একটা মাস্টার সোলের স্প্লিট পার্ট আমাদের কাছে আসে, যেটা আমরা উপলব্ধি করি এবং ওই জগৎ আর এই জগতের মাঝখানে যেটা উপলব্ধি করি সেটাই আমি শেয়ার করছি আপনাদের। তো বন্ধুরা, অনেক ছোট ছোট প্রশ্ন থেকেই যায় মাথার মধ্যে, যেটা আমি অলওয়েজ রিয়েলাইজ করি বাস্তবিক বা মেটালিস্টিক দুনিয়ার কাজকর্মে করতে করতে। অলওয়েজ আমার মাইন্ডে, সাবকনসিয়াস মাইন্ড হোক বা কনসিয়াস মাইন্ডে হোক, অলওয়েজ ঘুরতে থাকে কিছু প্রশ্ন এবং তার উত্তর বিশ্বাস করবেন না ইউনিভার্স আমাকে দিয়ে থাকে। ফলে আমি নিজে একজন মেডিটেশন করি এবং একাধিকবার দিনে একাধিকবার করি। এই কারণে মেডিটেশন করি যে আমাকে ইউনিভার্সের কিছু আমার প্রশ্ন আছে তার প্রতি, সেই প্রশ্নের উত্তরগুলো ডিকোডিং হয়। সে মানে সেন্ড করছে আপনাকে, কিন্তু আপনি যদি আপনার body and mind and soul যদি অ্যালাইনমেন্ট না হয়, আপনি বুঝেও বুঝতে পারবেন না। যাই হোক, আলোচনাটা এখানেই আমি স্টপ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্টস করুন। আমরা পয়েন্ট নাম্বার 2, 3 অ্যান্ড 4-এও ডিসকাস করবো এবং এই রিলেটেড সারাউন্ডিং অনেক রকম ডিসকাশন আছে যেটা আমি তুলে ধরবো as per my knowledge, as per my experience and স্টাডির ওপর। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে উপলব্ধি করুন, ভালো কর্ম করুন, ঈশ্বরের সান্নিধ্যে থাকুন। নমস্কার।